নানা কর্মসূচির মাধ্যমে সোনাই বনতারাপুর হাই স্কুলে ৬৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজু। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বনতারাপুর হাই স্কুলের ৬৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। ১লা জানুয়ারি থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। রবিবার দিনভর বিভিন্ন কার্যসূচির মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের সমাপ্তি ঘটেছে। এদিনের সমাপ্তি অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজু। প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন কমিটির কনভেনার তথা স্কুলের প্রধান শিক্ষিকা এম গুণবতী সিংহের পৌরোহিত্যে অনুষ্ঠিত সমাপন অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কে বীরেন্দ্র কুমার সিংহ, আসাম পুলিশের অবসরপ্রাপ্ত ডিআইজি লালবাবু সিংহ, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ এম বাবাতন সিংহ, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ S Kamalkanta Singha, Silchar Oxford senior secondary স্কুলের অধ্যক্ষ এন জি নবীন সিংহ, ডক্টর এম রঞ্জিতা সিংহ, উদযাপন কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন শিক্ষক এম মেঞ্জর সিংহ প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এম মেঞ্জর সিংহ। মুখ্য অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনাই বিধায়ক Karim Uddin Barbarbuiya. শনিবার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দুদিনব্যাপী প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের সূচনা হয়েছিল। Bureau report, daily Barak.
সমস্যা সেইগুলোর সঙ্গে জড়িত, খুব অ্যাওয়্যার বা জানি, আমি সবসময় ফিডব্যাক পেয়ে থাকি ওনাদের কাছ থেকে। আর কিছু ছোটোখাটো যেগুলো ছিল অনেকটা সমাধান হয়েছে। বাকি মেজর একটা আছে, এখানে এরোশন আছে, তারপরে রোড যেটা নতুন কাজ হয়েছিল সেটা ভেঙে গিয়েছে। ওয়াটার সাপ্লাই স্কিমের কথা ছিল একটা, বোধহয় আমরা 2-3 দিনের মধ্যে এখানে না, আমার চাঁদপুরে আমরা ফাউন্ডেশন দিব। আমি একদম ফ্রিলি বলছি এখানে যে আমি যতটুকু দেখেছি যে মণিপুরি কমিউনিটিও অনেকটা ডিপ্রাইভড সোনাইতে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেকটা ডিপ্রাইভড। রোড ছিল না, ভালো স্কুল নেই, ড্রিঙ্কিং ওয়াটারের ভালো সুবিধা নেই, ইলেকট্রিসিটি মোটামুটি ঠিকঠাক। আদার্স বলতে গেলে ওভারঅল ডেভেলপমেন্টে মণিপুরি অঞ্চলগুলা যে কোনো অঞ্চলই হোক, সমষ্টির তিন চারটা জায়গাতেই আছে, চাঁদপুর হোক আর এখানে হোক আর মঙ্গলপুরেই হোক, সব জায়গাতেই আমি দেখেছি যে ডেভেলপমেন্ট যতটুকু হওয়ার কথা ছিল ততটুকু হয়নি। তো আমি বিশেষ করে চাঁদপুরের মেজর যেটা ডিমান্ড ছিল রাস্তা, প্রায় 12 কোটি টাকা।
ME ꯁ꯭ꯀꯨꯜꯗ 1966ꯇ ꯀ꯭ꯂꯥꯁ 4ꯗ ꯃꯤꯡ ꯆꯟꯖꯩ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯕꯦꯆ ꯑꯁꯤꯅ ꯑꯩꯒꯤ ꯃꯔꯨꯞ ꯂꯥꯜꯕꯥꯕꯨꯁꯨ ꯂꯦꯡꯁꯤꯟꯕꯤꯔꯤ꯫ ꯑꯩꯈꯣꯏꯁꯤꯅ ꯏꯍꯥꯟ ꯍꯥꯟꯕ ꯑꯣꯏꯅ ꯕꯣꯟ ꯇꯔꯥꯄꯨꯔꯗ ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯃꯤꯗꯤꯌꯝꯒꯤ ꯐꯥꯔꯁ ꯕꯦꯆꯀꯤ ME ꯁ꯭ꯀꯨꯜꯒꯤ ꯑꯩꯈꯣꯏ ꯁꯥꯇ꯭ꯔꯅꯤ 1966ꯀꯤ꯫ ꯃꯊꯪ ꯃꯊꯪ ꯂꯥꯛꯄꯅ 19